মুরগির বাচ্চাকে বাঁচিয়ে রাখাটা অনেক কঠিন, ভয় নেই। আজ আমি আপনাদের দেখাবো সাতটা টিপস, যদি আপনি মেনে চলেন তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে, মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। মুরগির বাচ্চাকে বড় করতে হলে কিছু টিপস আপনাদের জানতেই হবে। আজ আমি দেখাবো সাতটা সহজ নিয়ম যা মানলে মুরগির বাচ্চা সুস্থ আর সুন্দরভাবে বড় হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। নতুন একটি আলোচনা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা অনেকটাই উপকৃত হবেন। আপনাদের একটা কমন সমস্যা হচ্ছে আপনারা মুরগির বাচ্চাকে বাঁচাতে পারেন না, মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারেন না। মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে এই সাতটা টিপসই যথেষ্ট, যদি আপনি সঠিকভাবে এটি পালন করতে পারেন বা সঠিকভাবে আপনি এটি প্রয়োগ করতে পারেন। বন্ধুরা, আর কথা নয়, চলে যাব মূল আলোচনায়। তবে যাওয়ার আগে একটি কথাই আপনাদের বলছি যে যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা আগ থেকে করেছেন তাদেরকে ধন্যবাদ। তো বন্ধুরা, আমি এখন আপনাদের বলতে যাচ্ছি যে কিভাবে সাতটা নিয়মে মুরগির বাচ্চাকে আপনারা সুস্থ রাখবেন কিংবা সাতটা টিপসে। সর্বপ্রথম যেটি রয়েছে সঠিক তাপমাত্রা। মুরগির বাচ্চা ফুটার পর সঠিক তাপমাত্রাটা নির্ধারণ করা এটা আপনাদের পক্ষে অসাধ্যকর ব্যাপার হয়ে যায়। মুরগির বাচ্চাকে বাঁচানো অসম্ভব হয়ে পড়ে। পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে শুরু করে ধীরে ধীরে কমাতে হবে। প্রথম সপ্তাহে আপনারা পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড রাখবেন, তারপরে ধীরে ধীরে কমাতে হবে। আপনারা চাইলে কিন্তু মা দিয়ে মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং করতে পারেন। যদি সেটা সম্ভব না হয়, খামার পর্যায়ে করছেন কিংবা বাণিজ্যিক আকারে করছেন, তাহলে আপনারা ব্রুডিং আকারে করবেন। সেক্ষেত্রে আপনারা এভাবে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করবেন। দুই নম্বরে যেটি রয়েছে পরিষ্কার ও শুকনো ঘর। মাটি নয়, নিচে শুকনো ছাই অথবা চালের কুড়া আপনারা ব্যবহার করতে পারেন। নিচে একটা শেড তৈরি করতে পারেন। সাধারণত এক মাস পর্যন্ত মুরগির বাচ্চাকে সুন্দরভাবে ভালো করে রাখলে পরবর্তীতে মুরগির বাচ্চা এমনিতেই বড় হয়ে পড়ে। তাই অবশ্যই নিচে প্রথমে ধানের কুড়া, তারপর আপনারা উপর দিয়ে পেপার, তারপর পেপারটা সাত দিন পর্যন্ত সাধারণত রাখা হয়। পেপারটা সরিয়ে নিচে ধানের কুড়া, উপরে আপনারা বস্তা অথবা ছালা, পাটের ছালা বলে এগুলাকে, সেগুলো আপনারা বিছিয়ে দিতে পারেন। ঘর প্রতিদিন আপনারা ঝাড়ু দিবেন কিংবা আপনারা ঘর প্রতিদিন পরিষ্কার করবেন। যদি ঘরে না রাখেন তাহলে যেখানে রাখেন সেই লিটারগুলো প্রতিদিন পরিষ্কার করতে হবে। তিন নম্বরে খাবার কেমন কিংবা কী খাবার দিবেন অথবা কখন দিবেন। প্রথম সাত দিন আপনারা মুরগির বাচ্চাকে এমনভাবে খাওয়াবেন, বা সাত দিন থেকে এক মাস পর্যন্ত, মানে প্রথম এক মাস মুরগির বাচ্চাকে এমনভাবে খাওয়াবেন। মুরগির বাচ্চা যেহেতু তাড়াতাড়ি বড় হয়, তাই নারী সিস্টারের ফিড গুঁড়োটাও খাওয়াতে পারেন কিংবা আপনারা গোটাটাও খাওয়াতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আপনার অঞ্চলে কোনটি রয়েছে কিংবা কোনটির প্রচলন রয়েছে সেটা তো আমরা আমরা জানি না, সেটা দুইটার একটা খাওয়ালেই হবে। আর বন্ধুরা, প্রথম সপ্তাহে কিন্তু মুরগির বাচ্চাকে চার থেকে পাঁচবার, অর্থাৎ দিনে দিনে আপনারা পাঁচ থেকে ছয়বার কিন্তু মুরগির বাচ্চাকে খাবার দিতে হবে দিনে, মানে প্রতিদিন আপনারা এভাবে কিন্তু দিতে হবে, তাহলে মুরগির বাচ্চা কিন্তু সহজেই কিন্তু বড় হবে। তারপর রয়েছে মুরগির বাচ্চার পরিষ্কার পানি। মুরগির বাচ্চাকে যদি আপনি পরিষ্কার পানিই না দেন তাহলে মুরগির বাচ্চা কিন্তু আর মানে ভালো থাকবে না। আপনারা মুরগির বাচ্চাকে পানিটা পানির পাত্রে দিবেন, পানির সাথে আপনারা লেবুর রসটা দিবেন। লেবুর রসে রয়েছে ইলেকট্রোলাইট, যা মুরগির বাচ্চার নাভি ইনফেকশন থেকে রক্ষা করে, মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে সহায়তা করে। রোগ পাঁচ নম্বরে রয়েছে রোগ প্রতিরোধ ও ভ্যাকসিনেশন। পাঁচ থেকে সাত দিনে আপনারা মুরগির বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া দরকার। ভ্যাকসিন না করলে দশ দিনের পর থেকে আপনারা প্রাকৃতিক চিকিৎসাগুলো শুরু করবেন। প্রাকৃতিক চিকিৎসাগুলোর মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ। কীভাবে করতে হয় বিস্তারিত জানলে চ্যানেলের ভিডিওগুলো ভিজিট করে নিতে পারেন। আমাদের দুই চ্যানেলেই অনেক ভিডিও দেওয়া আছে। আমরা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে পালন করি, প্রাকৃতিক চিকিৎসায় সেগুলোই আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো বন্ধুরা, আর ওষুধ হিসেবে আপনারা সবসময় মুরগি বাচ্চাকে রেনোভা অথবা নাফা বলতে পারেন, নাফা রেনোভা তো একই, হুম সেটা আমরাও জানি এক। আপনার হাতের নাগালে যেটি রয়েছে সেটি একটা মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা পানির সাথে মিশিয়ে দিতে পারেন। তারপর আপনার ছয় নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে আলো বাতাস ঠিক রাখা। ষোলো থেকে আঠেরো ঘন্টা আপনারা মুরগির বাচ্চাকে তাপে রাখবেন, অর্থাৎ আপনার মুরগির বাচ্চাকে যে আপনি যেই ব্রুডিংটা করবেন সেখানে আপনার লাইটটা হতে হবে একদম সুন্দর, বা লাইটটার মধ্যে তাপ থাকতে হবে। এমন লাইট নির্ধারণ করবেন যাতে মুরগি সঠিকভাবে তাপ পায়, এরকম লাইট আপনারা নির্ধারণ করবেন। গরম বাতাস যেন বাহিরে যেতে পারে এবং বাহিরের বাতাস যেন ঢুকতে পারে, এরকম জায়গা আপনারা মুরগির বাচ্চার জন্য নির্ধারণ করতে হবে। আর সাত নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে রোগের লক্ষণ চেনা। অনেক সময় দেখা যাচ্ছে মুরগির বাচ্চা কিংবা মুরগির ছানা এক সাইডে বসে থাকে, চোখ বন্ধ করে রাখে, দুর্বল, খাবার খাচ্ছে না, হাঁ করে নিঃশ্বাস নেয়। তারপর দেখা যাচ্ছে মুরগি অনেক সময় অনেক সময় অনেক রোগে আক্রান্ত হয়ে পড়ে। আপনারা যদি রোগের লক্ষণই না জানেন তাহলে আপনারা মুরগির বাচ্চার রোগ শনাক্ত করবেন কি করে? তাই রোগের লক্ষণ বলতে মুরগির বাচ্চা খাবার খাবে না, এক সাইডে বসে থাকবে, চুপটি করে বসে থাকবে, খাবার খেতে অস্বস্তি বোধ করবে, খাবার খেতে আসবে না, পানি খাবে না, তখনই বুঝবেন যে আপনার মুরগির বাচ্চার কিন্তু অনেক রোগে আক্রান্ত হয়ে পড়েছে। তাহলে সেই মুরগির বাচ্চাটাকে আলাদা করে রাখতে হবে, মুরগির বাচ্চাটার চিকিৎসা করতে হবে, মুরগির বাচ্চাটাকে ওষুধ প্রয়োগ করতে হবে, তাহলেই কিন্তু আপনার মুরগির বাচ্চাটা সুস্থ থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর দীর্ঘায়িত করতে চাই না, কারণ এই ভিডিওটা আপনাদের খুবই খুবই উপকৃত হবে। বিন্দুমাত্র যদি উপকৃত হয়ে থাকেন তাহলে সুমি আক্তার ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আপনারা সকল রকমের ভিডিও পেয়ে থাকবেন, মুরগি বিষয়ক, মুরগির বাচ্চা বিষয়ক। ধন্যবাদ।